স্কিল শেখ বাবাই, এসকে বাবাই, লাভলি গোল।
অসাধারণ শট।
শেখ বাবাই, ও ও ও শেখ বাবাই skill মাস্টার, ও শেখ বাবাই সুযোগ রয়েছে, গোল শেখ বাবাই, ও গোল শেখ বাবাই, ও গোল শেখ বাবাই, ও গোল, ও গোল গোল, লাভলি লাভলি লাভলি।
উদ্দেশ্যে বলবো একটু গিয়ে সহযোগিতা করো, তোমরা গিয়ে দেখো।
শুরু হলো খেলা, জয় বাবা ভার্সেস বড়মা সোদপুর। ওখানে শেখ বাবাইকে দেখতে পাচ্ছি, ওখানে ডিফেন্ডার কেলভিনকে দেখতে পাচ্ছি। শেখ বাবাই,
সত্যি ওয়েদারটা হঠাৎ এত সুন্দর একটা পরিবর্তন, দুর্দান্ত স্কিলফুল একটা লম্বা
মুন্না, ও গোল, মুন্নার পায়ে থেকে গোল এলো।
গোল, একদম দুর্ধর্ষ হেড, কিন্তু দুর্ধর্ষ হেড। জার্সি নাম্বার 2 সম্ভবত, তাই তো?
শুরুতে এক গোলে এগিয়ে গেল, মানে কেলভিন রয়েছে ওখানে। শেখ বাবাই লাভলি স্কিল, Kelvin,
আমরা দেখতে পাচ্ছি সেই দুর্ধর্ষ স্কিল মাস্টার বাবাইকে।
SK Babai lovely goal, SK Babai, SK বাবাইয়ের পা থেকে গোল দেখলাম আমরা, লাভলি, অসাধারণ গোল,
অসাধারণ শট, সত্যি আমরা কিন্তু তার নাম শুনেছি, আজকে সেই দেখা গেল।
অবিশ্বাস্য যাচ্ছে। দুই গোল অলরেডি খেয়ে নিল সোদপুর বড় মা। মুন্না, মার্সেলো মুন্না, সুযোগ রয়েছে। ও
প্রায় প্রত্যেকটা টিমে একটা একটা করে নাইজেরিয়ান।
এসকে বাবাই, শেখ বাবাইয়ের অসাধারণ গোল দেখলাম।
দেখে খুব সুন্দর লাগছে, আমরা ভাবতেও পারছি না, আমরা কল্পনাও করতে পারছি না।
আর মার্সেলো মুন্না 2 গোলে এগিয়ে আছে দল।
আমরা আস্তে আস্তে বৃক্ষের মতন বড় হচ্ছি। আমরা দিতে শিখেছি ছায়া, আমরা চলতে শিখেছি মানুষের সঙ্গে, ধৈর্য ধরতে শিখেছি। এক এক করে আমাদের খেলাটাকে আস্তে আস্তে তিলে তিলে বড় করছি।
মার্সেলো মুন্না,
তাই প্রত্যেকটা দর্শকের কাছে অনুরোধ, আমরা যেন পুনরায় এর থেকেও বড় বড় খেলা তৈরি করতে পারি।
সুযোগ রয়েছে। ও গোল, 3 গোল খেয়ে নিল।
সত্যি অসাধারণ সেই পলাশ, দুর্ধর্ষ,
গোল শোধ দিতে পারে তাহলে 20,000 টাকা পুরস্কার আছে।
ও সোদপুর যদি এই 3টে গোল শোধ করতে পারে তাহলে 20,000 টাকা পুরস্কার।
গোল কভার করে জিততে পারে, তিনটে গোল কভার করে জিততে পারে, এক্সট্রা 20,000 টাকা পুরস্কার।
ওরে না, সুযোগ রয়েছে।
অসাধারণ অফার।
গোল কি?
সত্যি বলতে বলতে মানে প্রথম গোল পরিশোধ হয়ে গেল দাদা।
ও বলতে বলতে প্রথম গোল পরিশোধ হয়ে গেল।
দাদা বলতে বলতে হয়তো টাকার গোল, সত্যি তারা জোশ পেয়ে গেছে কিন্তু এই প্রতিশ্রুতিতে।
আমি ভাষায় প্রকাশ করতে পারছি না।
20,000 পুরস্কার, 3টে গোল শোধ দিতে পারলে।
তিনটে গোল শোধ দিয়ে জয়লাভ করতে পারে 20,000 টাকা।
সুযোগ রয়েছে আবারও। ও গোল পরিশোধ হবে মনে হচ্ছে।
সত্যি একটা দুর্দান্ত উত্তেজনা কিন্তু মাঠে একদম।
এক্সট্রা 20,000 প্রাইজ।
স্টেজের ডান সাইডে যেখানে মা বোনরা আছে, অর্থাৎ মেয়েরা আছে, তাদের সামনে যদি কোনো পুরুষ মানুষ অর্থাৎ ছেলে থেকে থাকেন, ছেলেরা থেকে থাকেন, একটু সাইড হয়ে যাবেন, ওনাদেরকে খেলা দেখার সুযোগ করে দেন।
আমি বলবো অবশ্যই ভলেন্টিয়ার একটু গিয়ে ওখানে একটু পরিষ্কার করে দিতে।
শেখ বাবাই,
আমি ভলেন্টিয়ারের উদ্দেশ্যে বলবো একটু গিয়ে সহযোগিতা করো, তোমরা গিয়ে দেখো।
শেখ বাবাই skill মাস্টার। ও শেখ বাবাই সুযোগ রয়েছে, গোল শেখ বাবাই। ও গোল শেখ বাবাই, ব্যবধানটা বেড়ে গেল,
আবার গোল, আবার গোল। এবার কি অ্যামাউন্টটা বেড়ে যাবে নাকি দাদা?
4 গোল হয়ে গেল।
না, ওরকম নয়, আসলে আমরা খেলা দেখতে চাই, অর্থটাই সবকিছু নয়, আমরা খেলা দেখতে।
সুযোগ রয়েছে, আবারও আবারও সুযোগ রয়েছে, 5 গোল হয়ে যাবে নাকি? হ্যাঁ, মনে তো হচ্ছে তাই। গোল, 5-1 স্কোর লাইন।
সত্যি
বাবাই ফুল এনার্জি নিয়ে আছে,
ভালো খেলা কিন্তু।
No tension. Marcelo Munna. শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা, স্কোর লাইন 5-1। এখানে মার্সেলো মুন্নাকে দেখতে পাচ্ছি, মার্সেলো মুন্না, শেখ বাবাই, শেখ বাবাই, skill Marcelo Munna,
এই যে 8 নম্বরের কাজ চলে।
skill আবার
ফিনিশ তো হয়েই
সুযোগ রয়েছে গোলের। মার্সেলো মুন্না, গোল। ও
এই একটা প্লেয়ার তো হবে যাতে। এই বাড়া একটা
সুযোগ রয়েছে, ও গোলটা হলো না,
লালন একাদশ দুটি দলকেই তৈরি থাকতে বলা হচ্ছে।
গোল।
ওই যে
এই তো, এই তো, কাটা রে, কাটা, ওকে কাটি। এই তো, এই তো,
এই তো,
এই তো, এই তো, আরে জোরে দৌড়ো, এই জোরে দৌড়ো। ঠিক আছে, ঠিক আছে, অলোকে, অলোকে, ঠিক আছে।